বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলমান হোক প্রত্যেকে প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা সমান ভাবে এই ভূমিতে পালন করবে কোন ধর্মে চুরি করার জন্য বলছে অপপ্রচারকে আর কথা বলতে অপপ্রচারকে কি বলতেন প্রত্যাচার বৃদ্ধি কিশোরী মুসলমান ইসলামের নাম কেন বাহান করি সব থেকে বেশি করে যাচ্ছে মনে রাখবেন আপনাদের প্রত্যেকের দায়িত্ব সচেতনতা বৃদ্ধি করা এমন একদিন দেখতে হবে তাদেরকে যদি আপনারা না থামাতে পারেন শুধুমাত্র এদের কারণে আমার ধর্ম পবিত্র ইসলামকে বিভিন্নভাবে ভবিষ্যতে